যাব না ওই স্কুলে লেখতে, ওই স্কুলে লেখতে গেলে দাদা গো, দাদা জাতি কুলার থাকব না, দাদা আর যাব না ওই স্কুলে গলে। শালুক গ্রামে তুমিয়া দাদা গো, দাদা অঞ্চল দইরা তাহাই নাচে, দাদা আর যাব না ওই স্কুলে। পড়াইতে ইচ্ছা হইলে দাদু গো, দাদু মাস্টার নেই বাড়িতে, দাদা আর যাব না ওই স্কুলে গলে। এই স্কুলে লেখতে গেলে দাদা গো, দাদা যাচ্ছি তুলার থাকবো না। মরি সালে শালুক গ্রামে মিয়া দাদা গো, দাদা অঞ্চল কইরা তাহাই নাচে, দাদা আর যাব না ওই স্কুলে করে একতে। তোমার সাহা তোমার কাকা দেশে যাইল বাহাতামি, দেশে যাইল বাহাতামি, নারকলের তোর স্বামী মাথায় দিব না, নারকলের তৈলের লগে কেরাসি তেল মিশাল আছে, এই তোর মাথা দিলে তুই তোর হবে না, দাদা আর দিব না, এই তোর মাথা দিলে তুই তোর হবে না। দেশে আইলো বাহাতা স্বামী আর যাব না নদীর ঘাটে দাদা স্বামী গো, স্বামী গোসল করতে তোমার চাচা বছরতি দাদা স্বামী গো, স্বামী দেলাই আমার শরীরে না, স্বামী আর যাব নদীর ঘাটে গোসল করতে। তোমার চাচা বছর দাদা গো, স্বামী গো, স্বামী বেলায় আমার নে আমি আর যাব না। মানকার এই গাছ কাটে মানকায়, মানকা গাছ কাটলো, সেটা ফালায় শুনে বন্যা বস মনকায় ফালাইল, তুতা মিয়া খুন করিল, ধইরা তারে জেলে নিল, তারিখ আইল পরের দিন। দেশে শুনো গো আদরের স্বামী, আগে যে যাও গো তুমি, চাইলে কাল্লা দিদি, তামুক আনলো কাম্বিরি, মোটা চাইলের ভাত গো স্বামী পেটে তো সয় না। শোনো গো আদরের স্বামী, দেশে আইলো বাহাতামি, নারকলের তৈল গো স্বামী মাথায় দিব না। নারকলের তৈলের লগে করা তৈল মিশাইল আছে। এই তৈল মাথায় দিলে চুল হবে না। শোনো গো আদরের স্বামী, হাটে যে যাও গো তুমি, চাইলান্য কাল্লা দিদি, তামুক আন্য কাম্বিরি। মোটা চাইলের ভাত গো স্বামী পেটে তো সয় না। মাছ আইন ইলিশ আনাইলে আইন না। না, দাঁড়া। ভরিয়া গো। একে খায়, দুইয়ে খায়, নাকে মুখে দম বাজায়। কেবা খায়, কেবা কি, কেবা তার গুণ। রাত কষাইলে ওরা দেখায় বিচারে আগুন। দেয় জুন গুরু গোসাই, খায় জুন পাপি। তান্ডে বিনে অন্য গতি নাই। তামুহের শাস্ত্র কিছু কইবার চাই। প্রথম কার্তিক মাসে তামু দিলাম চারা। ছাগল গরুয়ে খাইব বলে চৌদ্বার দিলাম বেড়া। মরিব মরিব বলে গায়ে বইলা পানি। আমন ধানে নাড়া দিয়া উঠে দিলাম ছাইনি। 3 দিন পরে ছাইনি পাতা ফালাইয়া তামুহের নাম রাখলাম বাঘ বাদশা। বাঘ বাদশা বলিয়া তামুক উঠিল গর্জিয়া। দূরের থেকে আইল জ্যেষ্ঠ ভাইয়ের শালা। তামুক খাইয়া বলে তামুক বড় বালা। এন সময় আম্বুলি ভাই, আমার 100 মুঠ তামুক দাও। আতকানি নাই নাই, মুখখানি হুচ্চা, আমার কারো তামুক নাই 7 দিন ধরিয়া। এন।
সময় আম্বলি ভাই মনে যুক্তি থইয়া মোদি বাড়ি যায় চলে কিন্তু বা তামুকানে পাত করে ঢুকিয়া গোটা দই কষেন ফুটফুট টানে এন্দে খায় টানলে দে টান খায় দূরে কথা। আমার ঘর আছে এবারও 36 বছরের পাতা। হালার তামুক কইছি কই লাউরের ঘরে লাউরের ঘরে নাতে করছে এখান কাজ। বুড়াই খায় তং প্রতি কোথায় আস, জোয়ানে খায় তং প্রতি কোথায় কাজ। এই তামুক খায় শ্রীরাম দাস। গুড়ার সেনা ডুসকা ভরা পানি, তামুকের গুণ ভালো কইরা জানি। ঘোড়ার সেনা ডুসকা ভরা পানি, তবে গুরস গিরস যায় উক্কায় ভরে পানি। তবে গিরস উক্কা খায়, তবে গিরস কারবারে যায়, আমার আর কেডা দিগায়।
আচ্ছা।
মেলা।
কত সুন্দর।